সুপ্রিয় দর্শক, ওবায়দুল কাদের বাংলাদেশের একজন রাজনীতিবিদ, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে সক্রিয় ছিলেন। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ছিলেন। তবে ছাত্র আন্দোলনের পর শেখ হাসিনা ও তার নেতাকর্মীরা পলাতক রয়েছে। আপনারা সবাই ওবায়দুল কাদেরকে চিনে থাকলেও আপনারা কি জানেন ওবায়দুল কাদেরের স্ত্রীকে কি করেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওবায়দুল কাদের বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর ওবায়দুল কাদের পলাতক হিসেবে দেশের মধ্যেই লুকিয়েছিল। তবে কিছুদিন হলো দেশ থেকে পালিয়ে যান তিনি। গত জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামীলীগ সরকারের। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। সেই সময় থেকে ওবায়দুল কাদের কোথায় রয়েছে তার কোনো হদিস পাওয়া যায়নি। শারীরিকভাবে আত্মগোপনে রয়েছেন তিনি। সরকার পতনের আগে যিনি প্রায় প্রত্যেক দিন বক্তব্য বিবৃতি দিতেন, গণমাধ্যমে প্রকাশের জন্য গত সাড়ে চার মাসেও তার কোনো প্রকার বক্তব্য বিবৃতি নেই। ওবায়দুল কাদের খেলা হবে কথাটিকে রীতিমতো স্লোগানে পরিণত করেছেন। খেলা হবে কথাটি বলে তিনি নিজে এখন চলে গেলেন লোকচক্ষুর আড়ালে। জানা গিয়েছে, ওবায়দুল কাদের গত আটই নভেম্বর কলকাতায় পৌঁছেছেন উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। ওই প্রতিবেদনের মধ্যে বলা হয়, ওবায়দুল কাদের গত আটই নভেম্বর কলকাতায় পৌঁছেছেন। তিনি বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলং পৌঁছান। সেখান থেকে যান কলকাতায়। দিল্লিতে নয়, বরং কলকাতাতে অবস্থান করবেন তিনি। রাজনৈতিক অঙ্গনে তাকে নিয়ে প্রায় সময় আলোচনা সমালোচনা ট্রল হতো। ওবায়দুল কাদেরের স্ত্রীর নাম ইসরাতুন্নেসা কাদের। তিনি হচ্ছেন একজন লেখক এবং সাংবাদিক। তাদের কোনো সন্তান নেই। ইসরাতুন্নেসা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত এবং বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনে তার অবদান রয়েছে। ইসরাতুন্নেসার জীবনসঙ্গী ওবায়দুল কাদেরের সঙ্গে তার দাম্পত্য জীবন বেশ সুখী এবং পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা ভিত্তিতে গড়ে উঠেছে। ইসরাতুন্নেসা কাদের নারীর ক্ষমতায়ন এবং শিক্ষাক্ষেত্রে উন্নয়নের ভূমিকা রেখেছেন। বিশেষ করে সুবিধাবঞ্চিত শিশুদের জন্য কাজ করা তার পছন্দের একটি ক্ষেত্র। ইসরাতুন্নেসা কাদের সাধারণ প্রচার বিমুখ। তিনি সবসময় তার জীবন ও কাজে নিয়ে প্রচারের বাইরে থাকতে পছন্দ করেন। তো বন্ধুরা, সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।